করিয়ে জমিদারি কেন্দ্রীয় সরকার যে আমাদের শ্রমিকদেরকে তাদের পারিশ্রমিক দেয়নি। অবশ্যই জোড়া ফুলে ভোট দেবেন এবং আপনার আমাকে আপনাদের সাথে।
যাতে আমি কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিন আমাকে, যাতে আমি আবার আপনাদের কাছে এসে আপনাদের সাথে থেকে কাজটা করতে পারবো। এখানকার আপনাদের বিধায়ক বিক্রমবাবু যেমনটি বললেন যে দাঁতন খুব সুন্দর আছে, কিন্তু আমাদেরকে আমাদের রাজ্যের প্রত্যেকটা গ্রামকে, প্রত্যেকটা শহরকে আরো সুন্দর করে তুলতে হবে এবং তার জন্য আপনাদেরকে আমাদের পাশে থাকতে হবে। থাকবেন তো? নিশ্চয়ই থাকবেন। তাহলে আবার দেখা হবে যাদের কাছে অবশ্যই, কিন্তু সবার উপরে আমাদের বাংলার মা মাটি মানুষ, তাদেরকে বিপুল ব্যবধানে জয়ী করবেন। জয় বাংলা। আসুন মায়েরা, বলুন আমার সাথে একবার, হয়ে যাক, পারবেন তো? হুম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। সবাই ভালো থাকবেন। আর আপনাদের পাশে আছে বলেই কিন্তু আপনারা ভালো আছেন, মা বোনেরা সুরক্ষিত আছে। আমাদের রাজ্যের বাইরে যদি আপনারা পা দেন মা বোনেরা, দেখবেন যে দিল্লির মতো বড় শহরেও কিন্তু আমাদের মেয়েরা সুরক্ষিত নয়। তারা কিন্তু এই বিকেল পাঁচটার পরেই তারা কিন্তু একা কোথাও যায় না। সব মেয়েরা হয় দল বেঁধে যায় বা বাড়ির কারোর সঙ্গে যায় বা পাবলিক ট্রান্সপোর্ট তো ইউজই করতে পারে না। সেদিক থেকে দেখতে গেলে কলকাতা আমাদের যে শহর, সেখানে সবাই কিন্তু মেয়েরা একা একাই ঘুরে বেড়ায়। আপনাদের গ্রামে গঞ্জেও কি সেরকম কোনো ঘটনা ঘটে যেখানে মেয়েরা একা একা টিউশন করে বাড়ি ফিরছে, সুন্দরভাবে কাজ করে যারা কাজ করেন তারা বাড়ি ফিরছেন? এটা কিন্তু সম্ভব, কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা এবং তিনি মহিলারা কি করে সুরক্ষিত থাকবে সে কথাটা বোঝেন এবং মাথায় রাখেন। তিনি আমাদের পুলিশ মন্ত্রীও বটেন, এটাও মাথায় রাখতে হবে। তাই দিদিকে আমাদের আগলে রাখতে হবে। দিদি টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। আমাদের আইসিডিএস এর অনেককে আমি দেখলাম এখানে আইসিডিএস কর্মীরা এক্ষুনি একটু আগে আমার সাথে ছিলেন, ওনাদের টাকাও বেড়েছে, আশা কর্মীদের টাকা বেড়েছে। আপনাদের আবাসের টাকা পয়লা মে অব্দি দিদি ডেডলাইন দিয়েছে কেন্দ্রীয় সরকারকে, যদি না দেয় তাহলে আবাসের টাকাও মিটিয়ে দেওয়া হবে। ডিসেম্বরের মধ্যে সবাই টাকা পেয়ে যাবেন। একশো দিনের কাজের শ্রমিকদের টাকা যেভাবে বঞ্চিত করেছে কেন্দ্রীয় সরকার, এটা কি ধরনের আচরণ তাদের? আমরা তো একটা গণতান্ত্রিক দেশ, এটা আমাদের গণতান্ত্রিক অধিকার। আমরা কাজ করবো, আমরা পরিশ্রম, আমাদের পরিশ্রমের দাম নেই। আমরা কি জমিদারি আমলে আছি যে চাবুক মেরে কাজ করিয়ে নেওয়া হবে আর পারিশ্রমিক দেওয়া হবে না? কেন সেটা হবে? সেই জন্য তো দিল্লিতে আমরা গিয়েছিলাম, ধর্নায় বসেছিলাম, আমাদের অভিষেক ব্যানার্জি ধর্নায় আবার কলকাতাতেও বসেছিলেন, দিদিও বসেছিলেন এবং তারা আমাদের কথা শুনছেন না, আমাদের আর্জি মানছেন না বলে দিদি কি করলেন যে সেই টাকাও কিন্তু মিটিয়ে দেওয়া হলো আমাদের রাজ্যের তহবিল থেকে। তাহলে এটা কি দাঁড়ালো যে আমাদেরকে আমাদের মতোই থাকতে হবে এবং আমাদের অধিকার অর্জন করতে হবে। তাই তো অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন যে আমাদের স্বনির্ভর হতে হবে, স্বনির্ভর বাংলা হতে হবে, যাতে আমাদের আর কারোর কাছে না হাত পাততে হয়। তার জন্য কি করতে হবে? তার জন্য লড়াইয়ে নামতে হবে। বাংলার মামাটি মানুষকে এই নির্বাচনটা কিন্তু আপনাদেরও লড়াই, এটা আপনাদের বুঝতে হবে যে এটা কোনো ইলেকশন নয়, বাড়িতে বসে থাকলে হবে না, এগিয়ে আসতে হবে, ভোট দিতে হবে। কারণ এক একটা ভোট খুব মূল্যবান। আপনি হয়তো ভাবছেন না আমার ভোটটা আমি না দিয়ে না দিলে কি হবে, না, সেটা ভাববেন না, কারণ এটা আপনার গণতান্ত্রিক অধিকার, এটা আপনাকে দিতে হবে। কারণ এই ভোটটা পড়লেই কিন্তু আপনারা নিজেদের অধিকারটা অর্জন করে নিতে পারবেন। আর
দাঁতন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় প্রতুল দাস মহোদয়। প্রার্থীকে ছয় বিরোধীদের বিসর্জন, বলুন জনগণের গর্জন।
সাহায্য করেছে। আজকে মডেল গ্রাম পঞ্চায়েত আমরা তৈরি করতে পেরেছি, রাস্তাঘাট থেকে শুরু করে। আপনাদের কাছে বলি যে একশো দিনের কাজের টাকা যারা আটকে রেখেছে, দু হাজার উনিশ সালে যাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিলেন দিলীপ ঘোষকে, তারা চিঠি লিখে বন্ধ করলো যে বাংলা কাজের টাকা দেওয়া যাবে না। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করলেন আপনাদেরকে নিয়ে, আমাদেরকে নিয়ে। আমাদের সেই আন্দোলনে আজকে কেন্দ্র সরকার কর্ণপাত করলো না, আজকে টাকা বঞ্চিত করেছে, একশো দিনের কাজ বন্ধ। নেত্রী বলেছিলেন আমি টাকা দিব। বাংলা আজকে আত্মনির্ভরশীল, সেই বাংলা আত্মনির্ভরশীল হয়েছে বলে আজকে একশো দিনের কাজের টাকা দিয়েছে প্রত্যেকটা অ্যাকাউন্টে। বাংলার মানুষের জন্য আন্দোলন করেছিলেন।